হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো কসমেটিকের দোকানে কসমেটিক কিনতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি ঘুমাইতেছিলাম, তো হঠাৎ করে ছোটো বোনের ঘুম থেকে তার শব্দে আমি ঘুম ভেঙে যায় আমার। সে আমার রুমে আসার পর বারবার ডাকতেছে আমাকে, কারণ সে 3 থেকে 4 দিন যাবতই আমাকে বলতেছে যে আর কিছু কসমেটিক লাগবে। তো কি আর করার, তো তখন আমি তাকে বলি যে তুমি এক কাজ করো, একটি লিস্ট করো, কাগজে লিস্ট করে আমাকে দিয়ে যাও। তো সে লিস্ট করার পর আমাকে ডাক দেয়। আমি তখন বলি যে তুমি টেবিলে রেখে যাও, আমি বাজারে যাবো তখন নিয়ে আসবো। তো আপনারা তো জানেনই শহর এলাকায় প্রত্যেকটা দোকানে কিন্তু ইদানিং কিন্তু মেয়ে সেলসম্যান বেশি, মানে দোকানে তো মেয়ে মানুষ বেচা কেনা করে। তো একটি দোকানে চলে যাই, যাওয়ার পর দেখতে পাই যে একটি দোকানে অনেক সুন্দর একটি মেয়ে বেচা কেনা করতেছে। তখন তাকে গিয়ে লিস্টে তার দিই। তো লিস্টে তাকে কিছু বলি নাই আর আমি, সে সবগুলা বের করে বের করে প্যাক করে দেয়। প্যাক করে দেওয়ার পর যখন টাকা দিতে যাবো তখন তার দিকে তাকিয়ে থাকে, দেখি যে সে অনেক মানে অন্যরকম দৃষ্টিতে সে আমার দিকে তাকিয়ে আছে আর আমাকে বলতেছে যে আপনাকে কোথাও যেন দেখেছি, তো কই দেখেছি এটা মনে করতে পারতেছি না। তখন আমি তাকে মনে করায় দিই, তো আমরা ইন্টার ফার্স্ট ইয়ারে যখন পড়ি তখন আমরা একসাথে ভাবে পড়তাম। তো এটি তাকে বলার পর সে আমাকে বলে যে আপনি এখন আমাকে ভুলে না, এখনও চিনেন? তখন আমি তাকে বলি যে না চেনার কি আছে, আমি একবার তার সাথে কথা বলি তাকে আমি চিনতে পারি, কারণ সেই মেয়েটিকে অনেক আগে থেকে আমার ভালো লাগতো, আর ভালো লাগার কথাটা তাকে আমি বলেওছিলাম। তবে মাঝখানে একটু সমস্যার কারণে সে আমার সাথে ওরকমভাবে কথা বলে না আর আমাকে পাত্তা দেয় নাই। তো এখন দেখি যে সে এখনও নাকি আমাকে আগের থেকে একটু অন্যরকমভাবে বেশি পছন্দ করে, এটি সরাসরি আমাকে বলে। তো এটি শোনার পর আমি কি বলবো কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। তখন তাকে বলি যে আচ্ছা আজকের মতো যাই, তো পরবর্তী সময় যদি এদিকে আসি তো আপনার সাথে কথা বলবো আর দেখা করবো। তো তারপর দিন আবার ইচ্ছা করে সেদিকে যাই, যাওয়ার পর তার সাথে কথা বলি আমি। তো কথা বলার এক পর্যায়ে তাকে বলেই ফেলি যে আসেন আমরা ঘুরতে বের হই। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।